হ্যাঁ মোটু, এই খবরটা দেখো, এখানে লেখা আছে ইজিপ্টে একজন ম্যাজিশিয়ানের ম্যাজিক্যাল মোচ তাকে ছেড়ে কোথাও পালিয়ে গেছে,
হ্যাঁ, কি পালিয়ে গেছে?
আর ওই মোচটি যার ফেসে গিয়ে ফিক্সড হয়ে যাবে সে একজন মহান ম্যাজিশিয়ান হয়ে যেতে পারবে।
চলো চলো, জলদি করে ওই মোচ খুঁজে নিজের ফেসে ফিক্সড করে ফেলবো।
আরে মোটু শোনো,
ওই ম্যাজিকওয়ালা মোচ অনেক দেরি হয়ে গেছে মোটু। ওই মোচ এখন জন ডনের ফেসে ফিক্স হয়ে গেছে, আর ও আমাকে গাধা বানিয়ে দিয়েছে।
তোমাকে গাধা বানিয়ে দিয়েছে, দেখো না, এই গাধাকে ও গাধা বানিয়ে দিয়েছে।
গাধা, এই গাধা তো কথা বলছে, গাধা কথা বলছে, কিন্তু কিভাবে বলছে?
গাধা গাধা তো কথা বলছে। হ্যাঁ, গাধা কথা বলছে, কিন্তু কিভাবে বলছে? ও না,
ও তোমাকে গাধা বানানোর আগে আসলে তুমি কে ছিলে? হ্যাঁ
আমি হচ্ছি নাম্বার ওয়ান। সকালবেলা উঠেই দেখি জন বসের মুখে পেপারে আসা সেই মোচ লেগেছিল। ওটা দেখে তখনই আমার হাসি পেয়ে যায়। তখন জন রেগে আমার এই অবস্থা করে দিয়েছে।
এগুলো সব বাজে কথা, এটা হতে পারে না, এটা কখনোই হতে পারে না। এটা আবার কি হচ্ছে? আরে আরে, এসব কি শুরু হয়েছে পাতলু?
মনে হচ্ছে ও এখানেই আসছে। লুকাও লুকাও, লুকিয়ে পড়ো।
আরে মোটু পাতলু, তোমরা কেমন আছো?
এই পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু এরপর কি হবে জানি না।
মোটু, এখন কি হবে, এরপর কি হবে, এই সব কিছু আমার হাতে আছে। এখন মজা শুরু হবে।
আরে মটু পাতলু, তোমরা এরকম ডরাইতেছ কে? আরে ও তো কোনো ফোন দেয়া দিছে, বুঝছাও?
চলো ভাইয়া, ইদানিং তুমি একটু বেশি কথা বলছো, এখনো তোমাকে একটু ঠিক করে দিব। এবার তুমি দেখবে ও গাছ ফোকাস গিরি গিরি আবরা ছু।
না, চাওয়ালা ভাইয়াকে গরিলা বানিয়ে দিয়েছে।
আমার মনে হয় ওকে এভাবেই নামাই। এবার আমার কথা শোনো, তোমাদের দুজনকে আমার একটা কাজ করে দিতে হবে।
কখনোই করবো না, তোমার কোনো কাজ আমরা করবোই না।
আহা, তাহলে এখন তোমাদের গাধা বানিয়ে দিচ্ছি। গাধা কোনো কাজকে কখনোই রিফিউজ করে না।
হ্যাঁ বলো, কি কাজ করতে হবে, কি কাজ করতে হবে বলো।
না না, কি কাজ করতে হবে, কি কাজ করতে হবে?
এসে গেছে উট পাহাড়ের নিচে। চলো তোমরা এসো আমার সাথে। দেখো, এটা হচ্ছে মিস্টার লুলির হাউস, আর এটা হচ্ছে তার টাইট সিকিউরিটি। আমি চাই মিস্টার লুলি এত গার্ডসের মাঝখানে নিজে থেকে হেঁটে আমার কাছে আসুক। সে আমার মোচ নিয়ে মজা করেছে, তাই ওকে তার বাড়ি থেকে বাইরে বের করে নিয়ে এসো, যেন ও আমার কাছে মাপ চাইতে পারে।
কিন্তু একটা কথা, এখানে ছোট একটা প্রবলেম আছে। এই হাউসের ভেতরে মাটিতে অনেক ল্যান্ড মাইন পোতা আছে, তোমাদেরকে ওসব থেকে বেঁচে যেতে হবে। আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটা লাইফ প্রোটেক্টর গিফট। এখন ঝটপট ভেতরে চলে যাও।
আরে তুমি তো সত্যি সত্যি ম্যাজিশিয়ান হয়ে গেছো জন, তুমি নিজে কেন বাড়ির ভেতরে যাচ্ছ না?
আমার প্রাণের অনেক ভয় আছে, সেটা নিয়ে মজা করতে পারবো না। মাটির ভেতর মাইন পোতা আছে, তাই আমি ওদের ওপর ম্যাজিক করতে পারবো না, সেই জন্যই তোমরা যাবে।
আরে তুমি কি আমাদেরকে উপরওয়ালার কাছে পাঠাতে চাইছো নাকি? হ্যাঁ, আমরা এই ল্যান্ডমাইন কিভাবে বার করব?
ওই বক্স খোলো আর ভেতরে দেখো। এই গ্লাস পড়লে তোমরা ল্যান্ড মাইন দেখতে পাবে।
এই কে ওখানে? তোমরা এখানে কি করছো?
মটু পাতলু, মটু পাতলু, যাও যাও, তোমরা জলদি যাও। আমি ওকে ডগি বানিয়ে ওর সাথে খেলা করবো। ছু ছু ছু, গিলি বিলি এক ডাবলা ছু।
আরে ভাই, দেখে গাড়ি চালাতে পারেন না?
আপনি গাড়ি দেখে চালাতে পারেন না?
দেখেছো ওকে কিভাবে ডগি বানিয়ে দিয়েছি? তোমরাও কি ডগি হতে চাও নাকি? জলদি ভেতরে যাও।
আরে পাতলু, আমাদেরকে গাধা বানিয়ে দেওয়ার আগে জলদি এখান থেকে পালাও।
মোটু দেখো, এখানে কতগুলো মাইন পোতা আছে। বিপদ আছে। এসব কি হচ্ছে দেখো, এই মাইনগুলো তো নড়াচড়া করছে। এই জন আমাদেরকে কোথায় এনে ভাসিয়ে দিয়েছে রে বাবা। মোটু, তোমার ওজন আমি নিতে পারবো না।
আমাকে ফেলে দে না পাতলু। আরে না, সাবধানে সাবধানে।
কি করছো তুমি মোটু?
আরে পাতলু, নিচে মাইন আছে। বেঁচে গেছি রে। বেঁচে গেছি পাতলু।
মোটু ওইদিকে দেখো। ওরে বাবারে।
পাতলু, এই মাইনগুলো তো আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে, এখন আমরা কি করব? পাতলু, কিছু একটা করো, খালি পেটে আমার মাথায় একদম কাজ করে না।
বুদ্ধি পেয়েছি মোটু, শোনো, এখন একটাই মাত্র বুদ্ধি আছে। আমার হাত ধরে রাখো মোটু, এভাবেই মাইনগুলো পার করে উপরে উঠে যেতে হবে।
দেখো পাতলু, এখন আমি জনের কাছে গিয়ে মাপ চাওয়ার জন্য কিভাবে রাজি করাচ্ছি। হ্যালো স্যার, আমরা হচ্ছে মটু পাতলু, আপনি কেমন আছেন?
হ্যাঁ, এই তোমরা আবার কে? আর তোমরা ভেতরে কিভাবে এসেছো?
আমাদেরকে একটু হেল্প করুন না প্লিজ, আমাদেরকে হেল্প করুন। ওই জন আমাদেরকে গাধা বানিয়ে দিবে, এরপর আমাদের সাথে বল দিয়ে বল খেলবে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো ছাড়ো আমাকে, ছাড়ো।
জন হয়ে যাবে ডান, জন হয়ে যাবে ডান, জন হয়ে যাবে ডান।
আরে জন, তুমি তুমি ভেতরে কিভাবে এসেছো?
আমি তোমাদেরকে যে সানগ্লাস গুলো দিয়েছিলাম ওটার হেল্প নিয়ে আমি ভেতরে চলে এসেছি। বাইরের গার্ডদের কি আমার কমান্ড কন্ট্রোল করে ফেলেছে, আর আমার রোবট সানগ্লাস গেট খুলে দেয়।
কি কি জন, তুমি তাহলে ইচ্ছে করে আমাদেরকে দিয়ে এসব করিয়েছো? আরে কি চাওলা ভাইয়া, তুমিও ওর সাথে একজোট হয়েছো? আরে এটা কি? Number one, number two.
ও আমাদেরকে বোকা বানিয়েছে, কিন্তু কিভাবে? এক মিনিট, যখনই কেউ এনিমেল হয়েছে, হয় কেউ হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল, আর না হয় গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল।
শাবাশ পাতলু, তোমার কাছে এটাই আশা করেছিলাম। এই সব কিছু একটা ড্রামা ছিল। পেপারে মোচের নিউজ আমি ছাপিয়েছিলাম।
ওই
মটু পাতলু, এই জন তোমাদের সাহায্য নিয়ে ভেতরে ঢুকে পড়েছে।
ও, অনেক বেশি কথা বলে ফেলেছ। এবার দাও ওই কিউব আমাকে দিয়ে দাও। আমি জানি ওটার ভেতরে সারা দুনিয়ার টপ সিক্রেট কোর্স আছে।
আচ্ছা, তাহলে ওই কোর্স তুমি চাইছো? <laughs> যাও এবার তাহলে নিজেই খুঁজে নাও। <laughs> যাও ওখানে খুঁজে নাও, তুমি জানতেই পারবে না কোন কিউবে কোর্স আছে। এর একটা একটা করে কিউবগুলো চেক করতে হবে এখন।
মিস্টার লুলি, আমি ভালো করেই তৈরি হয়ে এখানে এসেছি। ডক্টর ভাইরাস এখনই দেখিয়ে দিন আপনি কি করতে পারেন।
এক্ষুনি দেখাচ্ছি জন, আমাদের এই ম্যাগনেটিক গ্যাজেট ওই কিউবটাকে তোমার হাতে স্ক্যান করে ফেলেছিল।
না, এটা করো না প্লিজ মটু পাতলু, ওদেরকে যেভাবে হোক থামাও।
ও
ধরে ফেলেছি। আমার সাথে এটা কি হচ্ছে রে?
হ্যাঁ পাতলু, এই নাও ম্যাগনেটিক ব্যাট, আর কিউবটাকে টেনে নাও।
জন, ওটা ছেড়ে দাও।
মোটু, ওই কিউব ছেড়ে দাও।
এখন না।
ভাইরাস স্যার, ম্যাগনেটের পাওয়ার বাড়িয়ে দিন।
মোটু, তুমি সাহস হারাবে না।
বাড়ান বাড়ান, পাওয়ার বাড়ান, আরো বাড়ান, আরো বাড়ান,
আরে আমার কম্পিউটার গুলো!
মোটু সাবধান।
পাতলু, কিছু একটা করো।
বাড়ান বাড়ান।
আরে মোটু, কি হয়েছে? আরে ওঠো মোটু।
পেয়ে গেছি আমার কিউব।
আরে মা, এই, আমার নাম চিঙ্গাম, ইন্সপেক্টর চিঙ্গাম। চিঙ্গামের হাত থেকে বাঁচা অসম্ভব, একেবারে ইম্পসিবল।
আরে পালাও রে।
আমি চিঙ্গাম স্যারকে অ্যালার্ম বাজিয়ে ডেকে এনেছি। Thank you Motu, তোমার এত অসুবিধা হচ্ছিল তারপরও তুমি ভুল মানুষের কাছে কিউব যেতে দাওনি। তাই এই সিক্রেট কোড তোমার কারণে সুরক্ষিত আছে।
এই জন, তোমার মোচ তুমি নিয়ে যাও। জেলে বসে এটা পরে ম্যাজিক করবে, হয়তো ভুল করে কোনো একটা ম্যাজিক হয়ে যেতে পারে।